স্বস্তিককে সাথে নিয়ে পাপ্পুকে উদ্ধার করলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখছি আমরা গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি মৈত্রী দেবী ফোন করে অগ্রিত মুখার্জিকে আর ফোন করে বলে, এই যে অ্যাডভোকেট অগ্রিত মুখার্জি, আমি চাই বিষ্ণুদেবের শাস্তি হোক, বিষ্ণুদেব যাতে শাস্তি পায়, আর সেই শাস্তিটা দেওয়া করাবেন আপনি। একজন শিশু হত্যা করেছে আর বিষ্ণু আমার পাপ্পুকে খুন করেছে, তাই বিষ্ণুর সাজা আমি যেমন করে হোক চাই, আর তার বদলে আপনার যত টাকা লাগবে ঠিক তত টাকাই কিন্তু আমি আপনাকে দেবো। অগ্রিত মুখার্জি বলে, মৈত্রী দেবী আপনি তো কোনো চাকরি করেন না, তাহলে এত টাকা আপনি পাচ্ছেন কোথা থেকে? তখনই মৈত্রী দেবী বলে, আপনি আমার অ্যাডভোকেট, আপনাকে টাকা দেবো, আপনি কেস লড়বেন, that's it, আর না হলে কিন্তু আমি অন্য অ্যাডভোকেট দেখব। তখন অগ্রিত মুখার্জি বলে, গীতা আমাকে সব কেসেই হারিয়ে যাচ্ছে, তাই এই কেসটাতে গীতাকে আমি হারাবো, কিন্তু আমি আপনার হয়ে কেসটা লড়বো, তবে বিষ্ণু দেবের বিরুদ্ধে আমার কিছু প্রমাণ চাই। তখনই মৈত্রী দেবী বলে, ঠিক আছে, আপনি সময় মতো প্রমাণ পেয়ে যাবেন। এই বলে মৈত্রী দেবী ফোনটা কেটে দেয়। তারপরে মৈত্রী দেবী ফোন করে সোনালীকে, সোনালীকে ফোন করে বলে, সোনালী, নদীর তো আইবুড়ো ভাত, তাই নদীর আইবুড়ো ভাতে বিষ্ণুকে কোনো রকম সিন ক্রিয়েট করেছে আর সেটাকে তুমি ভিডিও ক্যাচ আপ করেছো? তখনই সোনালী বলতে থাকে, হ্যাঁ আমি করিনি, তবে অন্য একটা মেয়েকে দিয়ে আমি ভিডিওটা ক্যাচ আপ করিয়ে নিয়েছি। তাহলে বলে, এই ভিডিও দিয়ে কি হবে, এই ভিডিও দিয়ে আপনি কি করবেন? মৈত্রী বলে, তুমি তোমার টাকা পেয়ে যাচ্ছ আর তুমি তোমার টাকা জমাও, এর বেশি একটা কথাও কিন্তু তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো না সোনালী। আর এই বলেই ফোনটা কেটে দেয়। তারপরে মৈত্রী ফোন করে নদীর বাবাকে, আর ফোন করে বলে, নদীর বিয়ের ডেট ঠিক হয়েছে? তখনই নদীর বাবা বলে, তাতে কি? তখনই মৈত্রী বলে, নদীর বিয়ের আগেও আরও একটা বিয়ে হবে, আর সেটা হচ্ছে আমাদের। তখনই মৈত্রীকে বলতে থাকে বিষ্ণু, নদীর বাবা আমাদের বলতে তুমি কি বলতে চাইছো? তখনই মৈত্রী বলে, কেন আপনি, আমি আর সাথে কৃপান সেন, আরে এই বিয়েটা তো আগে হবে তাই না? আর কৃপান সেনের নামটা শুনে নদীর বাবার মুখটা তো পুরোপুরিভাবে ফ্যাকাশে হয়ে গেছে। স্টেশনে মুখার্জি বাড়িতে আমরা দেখতে পাই গীতা আর স্বস্তিক দুজনে মিলে তো ভালোবাসতে থাকে এবং স্বস্তিক গীতার পেটে মাথা দিয়ে বলতে থাকে, তার বেবিকে কথা বলতে থাকে। তখনই গীতা বলে, আচ্ছা স্বস্তিক বাবু আপনি বেশ পাগলামো করছেন তো, এই তো আমার মাত্র পিরিয়ডের দুটো ডেট মাত্র মিক্স করেছে, আমাদের বেবির মাত্র 3 মাস বয়স, এই বয়সে আমাদের বেবি কি করবে? তখনই স্বস্তিক বলে, কেন, যেরকম মা সেরকম তো ছেলেও তোকে হতে হবে তাই না, পেটের ভিতরে মুখ চলতে হবে আর পেটের বাইরে হাত চলতে হবে। তখনই গীতা আর স্বস্তিক হাসাহাসি করতে থাকে। তখনই সেই সময় বিষ্ণুদেব ফোন করে গীতার ফোনে, আর ফোনটা রিসিভ করে স্বস্তিক। স্বস্তিক বলে, আপনি কেন ফোন করেছেন? তখনই বিষ্ণুদেব বলে, আমি গীতাকে ফোন করেছি। তখনই স্বস্তিক বলে, গীতা আমার বুকে আছে আর আমি গীতাকে জড়িয়ে ধরে আছি, আমরা দুজন এখন প্রেম করছি, ভালোবাসছি, তাই এই সময় আপনি ফোনটা কেন করেছেন? গীতাকে আমি বড্ড ভালোবাসি। আর এই বলে ফোনটা কেটে দেয় বিষ্ণুর মুখের ওপরেই স্বস্তিক। তারপরেই গীতা বলতে থাকে, আচ্ছা স্বস্তিকবাবু আপনি আমাকে কোনোদিনও ভুল বুঝবেন না তো কোনো পরিস্থিতিতেই? তখনই স্বস্তিক বলে, না গীতা, আমি তোমাকে কোনোদিনও ভুল বুঝবো না, আমি তোমাকে ভালোবাসি, কোনো পরিস্থিতিতে আমি তোমার হাত আমি ছাড়বো না। তখনই গীতা বলে, তাহলে স্বস্তিকবাবু আপনি কি পারবেন একবার সেই নানটা গুন্ডা সেখানে যেতে, আর সেখানে গিয়ে বোধহয় আমরা সেই পাপ্পু নামের ছেলেটাকে উদ্ধার করতে পারি না? স্বস্তিক বলে, পারি তো গীতা, আমি তোমার জন্য সব করতে পারি। তারপরে গীতা আর স্বস্তিক সেই নানটা গুন্ডার ওখানে চলে যায়, আর গিয়ে নানটা গুন্ডা গীতাকে ছোট ছুরি দিয়ে আঘাত করতে যায়। ঠিক সেই সময়ই স্বস্তিক এসে গীতাকে বাঁচিয়ে নেয় আর তারপরে নানটা গুন্ডাকে মারে, কিন্তু নানটা গুন্ডা সেই সময় সেখান থেকে পালিয়ে যায়।
গীতা আরও শিশুদের ভিড়ে নান খুঁজে পায় না পাপ্পুকে। সে তারপরে মৈত্রী দেবী ফোন করে নানটা গুন্ডাকে, কিন্তু নানটা গুন্ডার ফোনটা থাকে গীতার কাছে আর গীতা ফোনটা রিসিভ করে। মৈত্রী দেবী বলে, কি হলো? গীতা কিন্তু অনেকভাবে জেনে গেছে, গীতা কিন্তু এবার তোমার ডেরায় যেতে পারে আর পাপ্পুকে কিন্তু উদ্ধার করতে পারে। পাপ্পু যে বেঁচে আছে এই কথাটা কিন্তু কেউ জানলে চলবে না, সেজন্য পাপ্পু তোমার ওখানে সুরক্ষিত নেই, তাই কিছুদিনের জন্য পাপ্পুকে আমার বাড়িতে নিয়ে এসো আর পাপ্পু আমার বাড়িতেই থাকবে। আর এই বলে ফোনটা কেটে দেয়। গীতা বলে, স্বস্তিকবাবু শুনলেন তো এই মৈত্রী দেবী কেমনভাবে খেলাটাকে খেলছে, বলছে নিজের ছেলে মারা গেছে কিন্তু এদিকে পাপ্পুকে বাঁচিয়ে রেখেছে আর বাঁচিয়ে রেখে পাপ্পুকে নিয়ে খেলা খেলছে। কেন খেলছে না বিষ্ণুদেবকে শাস্তি দেওয়ার জন্য খেলছে। যেতে হবে মৈত্রী দেবীর বাড়িতে। অন্যদিকে মৈত্রী দেবী ফোনটা কেটে দেয় আর অন্ধকারের মধ্যে বিষ্ণুদেবকে দেখতে পায় আর বিষ্ণুদেবকে দেখেই তো মৈত্রী দেবী চমকে ওঠে আর বলে, তুমি এখানে কেন এসছো? বিষ্ণুদেব বলে, এটা তো আমার প্রশ্ন, তুমি আমাকে কেন আমার জীবনটাকে এরকমভাবে শেষ করছো, বলো তুমি কি চাও? তখনই মৈত্রী দেবী বলে, তোমার মৃত্যু চাই আমি।